প্রিয় বন্ধুরা, আমি এখানে একটি Sentence লিখেছি, I am writing a letter. আমি একটি চিঠি লিখছি। আজকে আমরা আলোচনা করব এই যে সেন্টেন্সটি আমি লিখেছি এটা কিভাবে, কোন গঠন প্রক্রিয়া অবলম্বন করে আমি লিখছি সেটা নিয়ে আমি আলোচনা করব। আমরা জানি দুই বা ততোধিক ওয়ার্ড মিলিত হয়ে যদি একটি পূর্ণ অর্থ প্রকাশ করে তাকে Sentence বলে। তো পূর্ণ অর্থ প্রকাশ করতে হলে এলোমেলো ওয়ার্ড ব্যবহার করে তো হবে না, অবশ্যই এর একটি গঠন প্রক্রিয়া রয়েছে। তা আমরা এমন গঠন প্রক্রিয়া আলোচনা করব যা অনুসরণ করে অতি সহজে Sentence গঠন করতে পারবেন। তাহলে চলুন, কোন গঠন প্রক্রিয়া অবলম্বন করে আমরা একটি সেন্টেন্সকে গঠন করতে পারি। প্রথমে যে গঠন প্রক্রিয়াটি রয়েছে সেটি হলো subject plus auxiliary verb plus main verb plus object. যেমন I am reading the book, আমি বইটি পড়ছি। এখানে I subject, am auxiliary verb, read main verb, এর শেষে আইএনজি যুক্ত করা হয়েছে কারণ সাবজেক্টের পরে যদি অক্সিলারি ভার্ব হিসাবে am, is, are, was, were ব্যবহৃত হয় তবে উহার পরবর্তী ভার্বের শেষে একটি আইএনজি যুক্ত করতে হয়। এই জন্য রিডের শেষে আইএনজি যুক্ত হয়েছে। এরপরে দি বুক অবজেক্ট হিসাবে ব্যবহৃত হয়েছে। অনেক Sentence রয়েছে যে সকল সেন্টেন্সে অক্সিলারি ভার্ব থাকে না। যদি অক্সিলারি ভার্ব কোনো সেন্টেন্সে না থাকে তাহলে গঠন প্রণালী হবে Subject প্লাস, যেহেতু অক্সিলারি ভার্ব নেই এর পরেরটা হবে plus main verb plus object.
যেমন উপরের এই উদাহরণ থেকে আমরা তৈরি করি। এখানে সাবজেক্টের পরে অক্সিলারি ভার্বকে বাদ দেওয়া হয়েছে, এই জন্য সাবজেক্টের পরে মেইন ভার্ব হয়েছে। তো সুতরাং Subject I, auxiliary ভার্বকে আমরা বাদ দিয়েছি, এরপরে আসবে main verb. Main verb read, READ, read the book, আমি বইটি পড়ি। এখানে অক্সিলারি ভার্বকে বাদ দিয়ে সাবজেক্টের পরে ভার্ব এনে এই সেন্টেন্সটি গঠন করা হয়েছে। এখন যদি সাবজেক্টও না থাকে, অক্সিলারি ভার্বও না থাকে, তাহলে আমরা গঠনটা কি করতে পারি? তাহলে মূল ভার্ব দ্বারা শুরু করতে পারি। তাহলে এক্ষেত্রে গঠন হবে, অত্র সেন্টেন্সে আমরা সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব বাদ দিয়েছি, এর কারণে সাবজেক্টের পরে মেইন ভার্ব এসেছে। এখন যদি আমরা সাবজেক্টও বাদ দেই, অক্সিলারি ভার্বও বাদ দেই, তাহলে আমাদের গঠনটা হতে পারে মেইন ভার্ব প্লাস অবজেক্ট। তার তৃতীয় গঠন হবে মেইন ভার্ব প্লাস অবজেক্ট। যেমন উপরের উদাহরণ থেকেই আমরা এই সেন্টেন্সটি তৈরি করি। এখানে সাবজেক্টকে বাদ দেওয়া হয়েছে, অক্সিলারি ভার্বকে বাদ দেওয়া হয়েছে। তাহলে আমাদের শুরু হয় মূল ভার্ব থেকে, মূল ভার্ব রিড। তাহলে আমাদের সেন্টেন্সটা হবে read the book, read the book মানে হলো বইটি পড়ো। এটা ইম্পারেটিভ সেন্টেন্স। তা আমরা এখানে যে আলোচনা করেছি তাতে দেখা গেছে কোনো সেন্টেন্সে অক্সিলারি ভার্ব নাও থাকতে পারে। যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে সেন্টেন্সের গঠন হবে Subject, মেইন ভার্ব, অবজেক্ট। আবার কোনো সেন্টেন্সে Subject এবং অক্সিলারি ভার্ব নাও থাকতে পারে, তাহলে গঠন হবে মেইন ভার্ব, অবজেক্ট।
কিন্তু সর্বদা খেয়াল রাখবে যে সেন্টেন্সে Subject নাও থাকতে পারে, Object নাও থাকতে পারে, অক্সিলারি ভার্ব নাও থাকতে পারে, কিন্তু মেইন ভার্ব ছাড়া কখনো কোনো সেন্টেন্স তৈরি হবে না। সুতরাং এই মেইন ভার্বকে সেন্টেন্সের হার্ট বলা হয়। যদি কোনো প্রাণীর হার্ট বন্ধ হয়ে যায়, তখন যেমন ওই প্রাণী মৃত্যুবরণ করে, তদ্রূপ যদি কোনো সেন্টেন্সে মেইন ভার্ব মিসিং হয়ে যায়, তবে উক্ত সেন্টেন্স আর সেন্টেন্স হিসাবে গণ্য হবে না। প্রিয় বন্ধুরা, তোমরা এই গঠন তিনটি যদি অনুসরণ করো, যদি মনে রাখো, তবে অতি সহজেই তোমরা একটি সেন্টেন্সকে সুন্দরভাবে নির্ভুলভাবে গঠন করতে পারবে। আমি এখানে সাবজেক্টের কথা বলেছি, আমি এখানে অবজেক্টের কথা বলেছি। আসলে আমরা কিভাবে চিনব যে কোনটা Subject কোনটা Object? এটা কি আপনারা বুঝতে চান? যদি বুঝতে চান তাহলে কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমি এই Subject এবং Object নিয়ে আলোচনা করব। আর এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি যে ভিডিওগুলো তৈরি করব এবং ইউটিউবে আপলোড করব, সেগুলো আপনারা সহজেই পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ।